বিএনপির ভাইদের বলবো, জামায়াতে ইসলামীর ভাইদের বলবো, এই সন্ত্রাসী আওয়ামীদের সাথে আমাদের কারোর কোনো আপোষ নেই। আগামীর বাংলায় এই সন্ত্রাসী আওয়ামীর কোনো দোসর যেন মাথা ছাড়া দিতে না পারে। এই জন্য কিসের বিএনপি, কিসের জামাত, কিসের চরমনাই, আমরা ওই পক্ষে এক। শয়তানগুলো কোরআনের মাহফিল পর্যন্ত বন্ধ করা শুরু করেছিল, বলে না কেন? আমরা মাহফিলে কথা বলার জন্য এসেছি, শয়তানরা আমাদের মাইক্রোফোন টান দিয়ে কেড়ে নিয়েছে, আমাদেরকে নানাভাবে অ্যাটাক করেছে। আমাদের আল্লামা মরহুম সাইদি রাহিমাহুল্লাহকে তারা ইনজেকশন পুশ করে দুনিয়ার থেকে বিদায় করেছে। আপনারা দেখেছেন, সারা দেশ সারা দুনিয়া দেখেছে। এই টাঙ্গাইলের পাশেই বাসাইলে আমি একটা প্রোগ্রামে আসছিলাম দুই হাজার সম্ভবত তেইশ সালে, আমির হামজার জামিন সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলছিলাম। আমির হামজার যখন ছোট্ট বাচ্চাটা কাবাড ভেনে আমির হামজার সাথে এরকম করে কথা বলছিল, এই কথা বলতে গিয়ে এই সেই জানোয়ারের বাচ্চা, এই সন্ত্রাসী আমার সাথে কি বিহাবটা করেছে, ওরে কি আটকায়, কোথায় তুই, আয়, আজকে তো ওপেনে কথা বলছি। শয়তানরা এতদিন বলেছে খেলা হবে খেলা হবে, দেশের মানুষ যখন এখন খেলার জন্য মাঠে নামছে, শয়তানরা সব দিল্লিতে পালিয়েছে। এতদিন বলেছে শেখের বেটি নাকি পালায় না, ওবায়দুল বলেনি পালাবো না, এক শয়তানও নেই, সব শয়তানরা পালিয়েছে। আবার এরা নাকি আবার বলে তাহাজ্জুদ পড়েছে সত্তর আশি রাকাত। হ্যাঁ, এই শয়তান বুড়ি মহিলা এ নাকি প্রতিদিন বলে ফজরের নামাজের পরে বলে কোরআন পড়েছে। আচ্ছা, কোন মহিলা যদি কোরআন পড়ে, নামাজ পড়ে, আল্লাহর ভয় থাকে, এ কি সারা দেশ আয়না ঘর বানাতে পারে? কি করেছে দেশটাতে আপনি টের পাচ্ছেন? সাতশো থেকে আটশো গোয়েন্দার রিপোর্ট, ওরা আয়না ঘর বানিয়ে ফেলেছে। হাজারো বিএনপি জামাতি ইসলামের নেতৃবৃন্দকে তারা সেই আয়না ঘরে রেখে কি নির্মম অত্যাচার, জুলুম অত্যাচার চালিয়েছে। আপনারা কি ভুলে গিয়েছেন? এই জন্য আওয়ামী সন্ত্রাসীদের যারা যেখানে দেশের ভাবমূর্তি নষ্ট করবার ভাবমূর্তি নষ্ট করবার জন্যে দেখবেন যে ছয় নাম্বার ছাগলের বাচ্চা ব্যাঙের বাচ্চার মতো লাফাচাপা করছে, কোনো কথা নেই। কিসের প্রশাসন, কিসের কি, মায়ের জুতো খুলবেন আগে পিটাবেন, বলে না কেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এদেশের এদেশের আঠারো কোটি মানুষের পক্ষে কবুল করে, আমরা যেন দেশের হয়ে কাজ করতে পারি। পারবো তো ইনশাল্লাহ? কারা পারি দেখি, লিল্লাহে তাকবীর।
আল্লাহ যেন কবুল করে, আমিন আল্লাহুম্মা আমিন। এখন এই মোনাজাত হবে, আমরা দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
বাপ মা মরে গেছে তাদের দোয়া করবেন।
হ্যাঁ, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ।
আব্দুল কাদের হজ করে এসে মারা গেছে, তার জন্য দোয়া করবেন।
হুম
আর এই লাইনটা একটু কয়ে দিচ্ছি, কাতার
দোয়া করি আল্লাহুম্মা সাল্লি। এই যে পিছনে ভাইরা একটু বসেন, বসবেন আশা করছি। এই বসো।
লাইনে লাইনে আমি নাকি ওই জানছি
হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।
লাইনে।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার অন্তর্গত সামনা মধ্যপাড়া হাজী বাড়ি ফকির বাড়ি দক্ষিণ বাড়ির উদ্যোগে আল্লাহ পঞ্চমতম বার্ষিক ওয়াজ মাহফিলের সমাপনী মুহূর্তে রাত প্রায় একটা পার হতে চলছে গো আল্লাহ। মাগরিব থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা যত কথা বললাম আর শুনলাম, বাস্তব জীবনে তুমি মানবার আমল করবার তৌফিক দাও। জীবন ভর অনেক গুনাহ করেছি আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকায় তোমার রহমতের দিকে তাকায় তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন মা বাপ হারিয়ে যারা আমিন আমিন করছি, আমাদের প্রত্যেকের আদরের মা বাপকে মাফ করে দাও। রব্বুল আলামিন পিতৃমাতৃকুল থেকে এমনি করে যাদের হারায় ফেলে তোমার দরবারে দুটি করে হাত তুলেছি, মেহেরবানি করে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ মাহফিলের ডানে বামে সামনে পিছনে তোমার যত বান্দা বান্দি যত গোরস্থানে কবরস্থানে ঘুমিয়ে আছে, আল্লাহ দয়া করে সবাইকে তুমি মাফ করে দাও। তোমার এমন বান্দা বান্দিরা আল্লাহ গোরস্থানগুলিতে ঘুমিয়ে আছে যাদের নাম ধরে দোয়া করবার মতো কেউ নেই, দয়া করে আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন যারা আমিন আমিন করছে আমাদের মধ্য থেকে যাদের আব্বা আম্মা জিন্দা জীবিত, প্রত্যেকের আব্বা আম্মাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আব্বা আম্মার সুস্থতার উপরে হায়াতের উপরে বরকত দাও। আব্বা আম্মার যেন হক আদায় করতে পারি তুমি আমাদের কবুল করে নাও। রব্বুল আলামিন অসংখ্য মা বোন এসেছে, মা বোনদের কবুল করে নাও। মা বোনদের দিক নির্দেশনামূলক অনেক কথা বলা হয়েছে, মা বোনরা যেন বাস্তব জীবনে কালকে থেকে কথাগুলি মানতে পারে ওই রকম পরিবেশ দাও। প্রত্যেকটা মা বোনের ঘরকে দিনের মার্কাজ বানিয়ে দাও। মা বোনদের স্বামীদেরকে আল্লাহ আলীর মতো বানিয়ে দাও। মা বোনদের কলিজার টুকরো সন্তানদেরকে হাসান আর হোসাইনের মতো বানাও।
রব্বুল আলামিন মা বোনদের অনেক গোপন ব্যাধি, মা বোনদের গোপন ব্যাধিগুলি আল্লাহ দূর করে দাও। অনেক মা বোনের সন্তান সন্ততি হয় না, আল্লাহ সন্তান দানের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন অনেক মা বোনের সন্তান সন্ততির বিয়ে হয় না, আল্লাহ বিয়ের বন্দোবস্ত করে দাও। সর্বোপরি মা বোনদের মনে কি চাওয়া পাওয়া জানি না, মা বোনদের চাওয়া পাওয়াগুলি আল্লাহ পূর্ণ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা সামনা মধ্যপাড়া হাজি বাড়ি ফকির বাড়ি দক্ষিণ বাড়ির উদ্যোগে পঞ্চমতম ওয়াজ মাহফিলের আল্লাহ তাআলা বিশেষ করে স্বনামধন্য সভাপতি আলহাজ মোহাম্মদ আসাদুজ্জামানকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তার সুস্থতার উপরে হায়াতের উপরে বরকত দাও, কোরআনের সম্মানে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা নিজাম ভাই সহকারে নাম না জানা যত ভাই আল্লাহ যারাই আজকের এই মাহফিলের আয়োজন করেছি, প্রত্যেককে কোরআনের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। কোরআনের সম্মানে প্রত্যেকের সম্মান আল্লাহ তুমি বাড়িয়ে দাও। আল্লাহ এদের আয় রোজগার ব্যবসা বাণিজ্য বরকত দাও। এদের পরিবার থেকে যত মানুষ কবরে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন বিশেষ করে প্রবাস থেকে অনেকে সহযোগিতা করেছি, আমার প্রবাসী ভাইদেরকে প্রবাস জীবনকে আল্লাহ তুমি সুন্দর এবং সুখময় শান্তিময় করে দাও। আমার ভাইদের আয় রোজগার ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আল্লাহ আসমানি আযাব গজব থেকে আমার ভাইদেরকে আল্লাহ তুমি বাঁচাও। যেভাবে গিয়েছে আবারও যেন পরিবারে ফিরতে পারে ওই রকম ব্যবস্থা আল্লাহ তুমি নিজ হাতে করে দাও। রব্বুল আলামিন এই মাহফিল হবার পেছনে যারা শ্রম দিয়েছে, আল্লাহ আল্লাহ তাআলা যারা অর্থ খরচ করেছে সবার জন্য দোয়া করি। আল্লাহ প্রত্যেককে তুমি কোরআনের জন্য কবুল করে নাও, প্রত্যেকের মনের চাওয়া পাওয়া আল্লাহ তুমি পূর্ণ করে দাও। আল্লাহ এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত চলমান থাকে। আল্লাহ তাআলা পুরো এলাকাবাসীকে আল্লাহ দয়া করে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন সেই সাথে আল্লাহ সার্বিক সহযোগিতায় হাজি বাড়ি, ফকির বাড়ি, দক্ষিণ বাড়িকে আল্লাহ কবুল করে নাও। রব্বুল আলামিন বিশেষ করে সামনা মধ্যপাড়া হাজিপাড়া হাজি বাড়িকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে যে বাড়িতে রেস্টের ব্যবস্থা হয়েছে, খানা পিনার ব্যবস্থা হয়েছে, আল্লাহ এ বাড়িকে কবুল করে নাও। এ বাড়ির যত হাল, যত মেম্বার, যত বাডার সবাইকে আসমানি আযাব গজব থেকে আল্লাহ বাঁচাও।
রব্বুল আলামিন আয় আল্লাহ, আমার নিজাম ভাই আয় আল্লাহ অনেকের জন্য দোয়া চেয়েছে, আমি হয়তো নাম নিতে পারলাম না। রব্বুল আলামিন প্রত্যেকের মনের মাকসাদ পূর্ণ করে দাও আল্লাহ। সেই সাথে আমার আব্দুল কাদের ভাই তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার মাটির কবরে, আমার ভাইয়ের সাথে এই গ্রাম থেকে যত মানুষ আয় আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার মাটির কবরে, দয়া করে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও।
আমিন আমিন।
রব্বুল আলামিন আল্লাহ এই মাহফিল যেন কিয়ামত পর্যন্ত চলমান থাকে। আবারও তোমার কাছে ফারিয়াদ করছি, পুরো এলাকাবাসীকে আল্লাহ তুমি কবুল করে না। আল্লাহ বাড়ির থেকে আল্লাহ মাহফিল পর্যন্ত যেভাবে এসেছি বাড়ি পর্যন্ত যেন ওইভাবে আমরা ফিরতে পারি, তুমি আমাদের দয়া করে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ শেষ পর্যায়ে তোমার কাছে ফারিয়াদ, আল্লাহ দেশে যা শুরু হয়েছে রব্বুল আলামিন তুমি বন্ধ করে দাও। আল্লাহ যারা দেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্য কাজ করছে, যদি হেদায়েত থাকে হেদায়েত দাও, যদি হেদায়েত না থাকে আল্লাহ এদেরকে হালাক করে দাও। রব্বুল আলামিন আল্লাহ দেশের দায়িত্বে যারা আছে সবাইকে দেশের আঠারো কোটি মানুষের জন্য কবুল করে নাও। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে প্রত্যেককে শাহাদাতের মর্যাদা দাও। আল্লাহ যারা এখনো অসুস্থ বিভিন্ন হাসপাতালে ক্লিনিকে আল্লাহ দয়া করে সবাইকে সুস্থ করে দাও। আল্লাহ দেশটাকে তুমি সামনে কোরআনের জন্য কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ সব শেষে তোমার কাছে ফারিয়াদ, আজকের মাহফিলের sound system, decorator, lighting, projector, মিডিয়ায় সবাইকে কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে এই মাহফিলে আসার পেছনে আমার ভাই, পিছনে বসা আমার নিজাম ভাই, আল্লাহ আমার ভাইকে কবুল করে নাও। আল্লাহ তার কর্মে বরকত দাও। আল্লাহ তার কলিজার টুকরো সন্তানদেরকে মানুষের মতো মানুষ বানাও। সকল আসমানি আযাব গজব থেকে আল্লাহ আমার ভাইকে, ভাইয়ের পরিবারকে হেফাজত করো। আল্লাহ বিশেষ করে মাহফিল ইন্তেজামিয়া কমিটির ভেতরে যে ভাইরা সহযোগিতা করেছে, বিশেষ করে মসজিদের ইমাম সাহেব, আল্লাহ খতিব সাহেব, আমার ভাইকে আল্লাহ কবুল করে নাও। কোরআনের সম্মানে আল্লাহ প্রত্যেকের সম্মান তুমি বাড়িয়ে দাও। আল্লাহ এই ভালো কাজ যেন তোমার বান্দারা ধরে রাখতে পারে, প্রত্যেককে তুমি কবুল করে। রব্বুল আলামিন যেই দিন মালাকুল মাউত আজরাইল আমাদের সামনে আসবে, প্রত্যেকের জবানে জারি করে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।